তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ও সাতটা। ঘরের বাসি কাজ আজ সব কিছু কমপ্লিট করে নিয়েছি। বাসন ধোয়া আর পুকুর ঘাটে যাইনি, ঘরে যা বাসন ছিল ঘরে ধুয়ে নিয়েছি। আর এখন এসেছি ফুল তুলতে। তো এই ফুল তোলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন এসেছি এই যে শিউলি ফুলের গাছের তলায়, কত শিউলি ফুল পড়ে, যারা পাও দিস না।
মামা আমি এগুলো না দাঁড়াচ্ছি।
হুম, এই যে এখন শিউলি ফুল নেবো আগে, তারপরে ওই টগর গাছে আর অনেক ফুল আছে, সে ফুল ফুলগুলো দাঁড়া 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 দাঁড়া। এই যে বিদিশা গাছটাকে, এই অত নড়াস না রে বিদিশা, অত নড়িয়ে দিস না, গাছটাই ভেঙে যাবে তো।
কেন?
অনেক ফুল পড়ে গেছে, ছাড় পা দিস,
ও বাবা গো, কত ফুল আছে এখানে, এখানেও কত ফুল আছে।
তুই ফুলগুলো তো পায়ে দিয়ে দিলি রে।
কই পাদি ভুল করে দিয়ে ফেলেছি, ওটাতে আবার কি আছে?
এই প্রথম কত ফুল ফুটেছে দেখুন। প্রথম প্রথম তো প্রথম প্রথম তো অত ফুল আমাদের গাছটাতে ফোটেনি, এই দুর্গাপূজার কিছুদিন আগে থেকে ফুলগুলো ফোটা শুরু হয়েছে।
আমি ফটো দাঁড়িয়ে দিচ্ছি।
আর এখন একদম প্রচুর ফুল, এই যে একদম নিচে পড়ে আছে কত সুন্দর সুন্দর ফুলগুলো, ফুলগুলো কত সুন্দর সুন্দর বড় বড় ফুলগুলো।
মা দেখি একটু রাখি জায়গাটাতে।
এই যে বিদিশা বিদিশা ফুলগুলো কুড়িয়ে নিচ্ছে। পা দিবি সেই ফুলগুলো নিবি না
হ্যাঁ, ওই ফুলগুলো দিতে নেই।
না। এই যে শিউলি ফুলগুলো সব কুড়িয়ে নিয়েছি, অনেকগুলো শিউলি ফুল পেয়েছি। আর জবা ফুলগুলো দিদি নিয়ে এসছে ওদের বাড়ি থেকে, তো ওগুলো সঙ্গে তুলে নিচ্ছি। এখন তুলবো টগর ফুল। টগর ফুল কত দেখুন, গাছে অনেক টগর ফুল হয়ে আছে। কিছুদিন ধরে তো ফুটছিল না ভালো, আর এখন প্রচুর ফুটছে। আর এই যে ট্রেন যাচ্ছে, ট্রেনের আমাদের কি আওয়াজ প্রচুর। কিছুদিন ধরে তো পুজো পুজোতে মানে মাইকের আওয়াজ ছিল, একদম আওয়াজে আওয়াজময়। আর আজকে আবার প্রচুর ট্রেন পেরোচ্ছে, হ্যাঁ ট্রেনের আওয়াজ আসছে কত, এই ট্রেনের আওয়াজ আসছে। আর কালকে তো লক্ষ্মী পুজো আছে, কাল যেন অনেক ফুল ফুটে, কারণ লক্ষ্মী পুজোতে ফুল লাগে অনেক। এই যে টগর ফুলও তুলে নিয়েছি অনেকগুলো। আর এত মশা লাগছে প্রচুর পরিমাণে, এমন মশা লাগছে না, ফুলগুলো তো পুরো তুলাই হলো না। এখনো গাছে অনেক ফুল আছে। আর কাঞ্চন ফুলগুলো আজকে অনেক ওপরে আছে, দেখি পারতে পারি।
কতটা কিনা।
উপরে আছে কাঞ্চন ফুলগুলো, আজ সামনের দিকে নেই, এই ওপরের গোলায় ডালগুলো ধরে ধরে পারতে হবে। দোপাট ফুল গাছে আগে প্রচুর ছিল, এখন কিছু ফুলগুলো কমলো। ওই যে দোপাট ফুলের সিজনটা তো এবার যাচ্ছে, ওই জন্য আর এখন অত ফোটেনি।
এই অনেকগুলো তুলেছি, আর তুলবো না, এবার বাড়ি যাবো, কারণ মশাতে প্রচুর আমার খেয়ে দিল। আর নেবো না, তুলে নিয়েছি, এগুলোই হয়ে যাবে। আর এত মশা বাবারে, মশাতে একদম পুরো খেয়ে দিল হাত পা সব।
আমরা কোন গাছটাই পারবো?
পেঁপে পাড়তে, হ্যাঁ এই যে বিদিশাকে চাপিয়েছি পেঁপে পাড়তে, কত বড় বড় পেঁপে গুলো হয়েছে দেখুন একদম।
এই গাছে সব থেকে বেশি পড়েছে পেঁপে।
ওই বড় দেখে পাড়, বড় দেখে, কত বড় পেঁপেটা।
এটা এই গাছ
কোন দেখাইছে, এই দেখা নিচ থেকে পরিষ্কার দেখাইছে।
বলো কোন দিকে?
ও বড়টা পাড়তে হবে।
এটা এটা
হ্যাঁ আর একটু বড় দেখে পারলি না,
পারলাম, এই গেল।
দেখলি ফেলাই ফেললি। এই যে পেঁপেটা পড়েছে, অনেক বড় বড় পেঁপেগুলো হয়েছে, প্রায় মনে হয় তিন চার কেজি ওজনের পেঁপেটা হবে।
মা আর একটা পেরে দেবো ছোট, আর একটা ছোট তুমি বললে বড় হতে।
না আর পারতে হবে না।
এই
না, এই পেঁপেটা পেড়ে আর এখন এলাম কাপড় কাচতে। কাপড়গুলো বাকি ছিল, আজকে তো পুকুর ঘাটে আগে আসিনি থালা বাসন ধুতে, ওগুলো আজকে ঘরে ধুয়ে নিয়েছিলাম। আর এখন পেঁপেটা ওই যে বিদিশাকে পাড়া করালাম, পেড়ে ঘরে রেখে আর এখন কাপড়গুলো কাচতে এলাম। কাপড় আজকে বেশি তেমন কিছু নেই, কটা মতন আছে, তো ওগুলো এখন কেচে নেব, কেচে গিয়ে স্নান করব। আর এই জুতোটা ছিল বিদিশার স্কুলের, স্কুল ড্রেসগুলো তো আগে কাচা হয়েছিল, কিন্তু জুতোটা ভুলে গেছিলাম, তো ওর স্কুল খুলে যাবে লক্ষ্মী পুজোর পরেই, তাই ভাবলাম কেচে দিই আজকে। আর এমন এখন তো বৃষ্টি শুরু হয়েছে, রোদ্দুর তো দিচ্ছেই না, তো ওরকম করে কেচে দিলাম, ফ্যানের হাওয়াতে দিয়ে দেবো, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। তো কাপড়গুলো কাচা হয়ে গেছে, কাপড়গুলো কেচে চলে এলাম। এখন এগুলো মেলে দেবো, তারপরে স্নানটা করে নেব। তো স্নানটা করে নিয়েছি, কাপড়গুলো মেলে এখন এই যে রান্নার জন্য জলটা নিয়ে নিচ্ছি। রান্নার জন্য জল নেব, পুজোর জন্য জল নেব। তো রান্না পুজোর জন্য জলটা নিয়ে তারপরে মুড়ি তুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না চাপাবো। আর ওই যে বিদিশা বসে আছে, আর বিদিশার বান্ধবী এসেছে, ওই যে আমাদের পাড়ার একটা মানে ননদ হয়, ওর মেয়ে, তো ও মামা ঘরে এসছে, তো ও এলে বিদিশার কাছে থাকে, মানে বিদিশার সঙ্গে খেলতে আসে। তা আমি পুজো রান্না জল নিয়ে ফুলগুলো দিদির ঘর থেকে নিয়ে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে মুড়ি খাওয়া কমপ্লিট করে আর এখন এই যে পেঁপে পেড়েছিলাম, সেই পেঁপেটা এখন কাটছি। তো পেঁপেটা কেটে নেব, তারপরে রান্না বসাবো। মানে রান্না একদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, ভাতটা হয়ে পরে তারপরে পেঁপেটা কাটবো, এই পেঁপেটা বসাবো। পেঁপেটা এখন কেটে নিচ্ছি। তো কাটা প্রায় হয়ে গেছে, বেশি করবো না, অল্প মতন করলাম, হাফ করলাম, হাফ দিদিরা করলো, তা হাফ কেটে নিয়েছি। এখন এই যে পেঁপেটা বসাবো, তার আগে ভাতে ওই যে ভাত হচ্ছে তো জলটা বসিয়ে দিয়েছিলাম, চালটা ফেলে দিলাম। আর এদিকে দেখতে দেখতে পেঁপেটাও আমার হয়ে গেছে। পেঁপে রান্নাটা আর দেখানো হলো না, কারণ ওই যে ভিডিও আপলোড দিয়েছিলাম, মানে একটা সময় তো আমার ভিডিও আপলোড মানে ভিডিও পাবলিক করি, তার আগে থেকে আপলোড দিতে হয়, তো ভিডিও আপলোড দিচ্ছিলাম, তার আগে মানে ভিডিও আপলোড দিতে দিতে আমার পেঁপে রান্নাটা হয়ে গেছে। তো পেঁপে রান্নাটা নামিয়ে সজনে শাক পেড়েছিলাম, তো সজনে শাক করছি একটু বিদিশার বাবার জন্য, ওর তো মানে সুগার প্রেশার আছে, আলু তো খায় না, আর ও মানে প্রেশারও আছে, তো এখন নেই। তো ওগুলো মানে সন্ধ্যায় শাক খেলে ভালো হয়, সজনে শাকও পছন্দ করে, আর ওর শরীর পক্ষেও ভালো, ওই জন্য ওর জন্য একটু করে করে দিই মাঝে মধ্যে। তারপর ওই যে বিদিশার বাবা নিয়ে এসেছিলো চিকেন, তো চিকেন রান্না করেছি, কষা কষা করে আজকে চিকেনটা করেছি, দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব ভালো হয়েছিল, একটুও মানে জল দিইনি, একদম পুরো কষা কষা চিকেন। তো আজকে মাছ আনার কথা ছিল, তো মাছ পাইনি ভালো, সেই জন্য চিকেনই নিয়ে এসেছি। তো আমার সমস্ত রান্না। আজকেও প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি না, ভাত খাওয়া দাওয়া রান্না বান্না হয়েছে, তারপরে ভাত খাওয়া দাওয়া হয়েছে, ভাত খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, বাসনগুলো আজও ধোয়া হয়নি, আর বৃষ্টি শুরু, এত বৃষ্টি এত বৃষ্টি, এইমাত্র বৃষ্টিতে থামলো। তো এখনো মেঘ কাটেনি পুরো। হাঁসগুলো এসেছে কিনা? এই যে দিশা আসছে আমাদের বাড়ি আজকেও। দিশা প্রতিদিনই আসে, প্রায় দিনেই। পুজোর জন্য কদিন মানে ভালো করে আসতে পারেনি, ওই যে পুজোর মণ্ডপে ছিল। আর এই যে আজকে আজ থেকে আবার এসছি, এবার প্রতিদিনই আসবে এখন, যতদিন না স্কুল ছুটি হয়, মানে স্কুল খুলে ছুটি হয় বলে ফেলছি, যতদিন না পর্যন্ত স্কুল মানে খোলে এখন আসবে প্রায় প্রতিদিনই। ওকে, ও খুব ভালো,
হুম, তোমাদের ঘর আসবো না, তোমরা কত ভালোবাসো, তোমাদের ঘর না এলে যে।
হুম ও খুব ভালো মেয়ে, সব কিছু কথা শোনে আমার,
আমার বৌদিও খুব ভালো, দুটো বৌদি খুব ভালো।
ও সব কিছু কথা শোনে, যেটা বলে সেটাই শোনে। আর ও বিট্টুকেও খুব ভালোবাসে, ওই জন্য আমাদের ঘর প্রায় দিনই আসে। ঘরে যাব, ঘরে গিয়ে খই আছে, সে খই ভেজেছিল পুজোর জন্য, দিদি খই বেছেছিল, ওগুলো এখন বাছা হয়নি, ধান আছে, তো ওগুলো বললো একটু বেছে দিতে, তো ওগুলো এখন বাছবো, দেখি কতগুলো বাছতে পারি, সন্ধে মানে হয়ে যাবে একটু পরে।
আমিও বেঁচে দিচ্ছি, চলো। বৌদি তুমি এগুলো করে ধান বাছো?
হ্যাঁ, এটা তো ভালো বের,
ও
কত ধান,
বাবারে, খইয়ের থেকে ধানই বেশি।
অতগুলো বাছাই যাবে না, কত ধানগুলো পড়ছে না, ধান আছে প্রচুর, কিন্তু অতগুলো ধান পড়ছে না।
বাবা কত ধান। হ্যাঁ
এগুলো বেছে দিই, চায়ের সাথে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, খই ভাজা।
তোদের বাছিস?
না জানি না আমাদের বাড়ি কিনে। বৌদি তোমার খই বাছা হলো, আর কতগুলো বাঁচবে?
আর বেশি বেশি মানে সন্ধে হয়ে গেল দেখ,
হ্যাঁ এই তোকে সন্ধ্যা হয়ে গেল।
কি ধান খইগুলোতে প্রচুর ধান দেখ,
খুব ধান। হ্যাঁ অনেক ধান।
এগুলো তো বাছাই যাবে না এখন, কালকে বাছ,
তাও তুমি কত সুন্দর করে বেছে নিলে।
এই বেশি বাঁচতে পারলাম না, এগুলোই বাঁচলাম। সন্ধে দেবো যে এবার।
হুম,
এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে খই বেছে নিলাম। আজকে প্রচুর বৃষ্টি, ভাত খাওয়া দাওয়া হয়েছে আর বৃষ্টি, আর এখনো দেখ বৃষ্টি থামার নাম নেই, এখন একটু একটু পড়ছে।
হুম, হ্যাঁ।
এদিকে বৃষ্টি পড়ছে আর এদিকে আমি খই বাচ্ছি। তো বৃষ্টির মধ্যে খই বেছে নিলাম। আর পুজো শেষ হলো, আবার বৃষ্টি শুরু হলো। কেমন নিয়ম দেখ, পুজোর মধ্যে তো দু একদিন বৃষ্টি হলো, কিন্তু আবার পুজো শেষ হয়ে যাওয়াতে আরো বেশি বৃষ্টি। লক্ষ্মী পুজোটা কি রকম হবে কে জানে। লক্ষ্মী পুজো আমরা মামা ঘর যাবো, যাবি?
কবে যাবে?
দেখি কাল নাইলে পরশু। কাল যাওয়া হবে না, কাল ঘরের আমাদের লক্ষ্মী,
তুমি বললে কাল যে ঘরে পুজো তোমাদের,
হ্যাঁ আমাদের কালকে পুজো আছে, কাল যাবো না।
ভিডিও করতে বললে না?
হুম, কাল যাবো না, গেলে পরশু, তার আমার কোনো ঠিক নেই।
ও,
ছিলাম অনেকগুলো, মানে অনেকগুলো হয়নি, এই যে এগুলো বেছে নিলাম, কারণ অনেক ধান আছে, বাছতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। আর এদিকে সন্ধে হয়ে গেলো, এবার সন্ধে দেবো। তো ভিডিওটা আজকে এখানে রাখছি, বেশি বড় মানে ভিডিও হয়ে গেলে তো আবার কেউ দেখছে না এমনিতেই। তো এমনিতে আমি বেশি বড় ভিডিও করি না, তাও কেউ দেখছেই না, ওয়াচ টাইম তো হচ্ছেই না, তাই বেশি বড় করবো না, ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।
আমি দাঁড়া বল।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।